দারুণ দারুণ, দেখুন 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 কি লাগ। আমি তো এসে গেলাম, আপনারাও একবেলা এসে ঘুরে যান অজানা অচেনা পাখির দেশ এই চুপিচরে।
চুপিচর, যাকে বলা হয় বিদেশি পাখির স্বর্গরাজ্য। যারা পাখি ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, তারা মাত্র একবেলা এসে ঘুরে দেখতে পারেন এই চুপিচর। কলকাতা থেকে খুবই কাছে, একদিনের ছুটিতে ন্যূনতম খরচে একদিন এসে সুন্দর একটা টাইম কাটাতে পারেন। এখানে পেয়ে যাবেন সুন্দর সবুজে ঘেরা শান্ত পরিবেশ, সঙ্গে বিভিন্ন রকম রং বেরঙের ফুলের সম্ভার। পেয়ে যাবেন থাকা খাওয়া ও রাত্রিবাসের জন্য সুসজ্জিত কটেজ এবং বিস্তর আমবাগানে পিকনিকের সুবন্দোবস্ত। এছাড়া ছোট নৌকা নিয়ে ভেসে যান পরিযায়ী পাখিদের দেশে, আরও কত কী। এক কথায় একদিনের একটা সুন্দর ট্যুর প্যাকেজ। তাহলে এই চুপিচর আসবেন কিভাবে, খাওয়া দাওয়া কোথায় করবেন, নৌকা ভাড়া কত, আর যদি রাত্রিবাস করতে চান তাহলে খরচই বা কত পড়বে, এই সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিও। চুপিচর আপনি যদি কলকাতা থেকে আসতে চান তাহলে সকাল সকাল চলে আসুন হাওড়া স্টেশনে। হাওড়া থেকে সকাল পাঁচটা আটত্রিশ, আটটা অথবা সকাল দশটার কাটোয়া লোকাল ধরে আপনাদের নামতে হবে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী স্টেশনে। এছাড়া আপনারা শিয়ালদা থেকেও আসতে পারেন। শিয়ালদা থেকে সকাল পাঁচটা পঁয়ত্রিশের শিয়ালদা জঙ্গিপুর স্পেশাল এক্সপ্রেস অথবা সকাল আটটার কাটোয়া লোকাল ধরে সরাসরি চলে আসুন পূর্বস্থলী স্টেশনে। সময় লাগবে আড়াই ঘন্টা মতো।
ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে দশটায় এসে পৌঁছলাম পূর্বস্থলী স্টেশনে। যেহেতু আমি হাওড়া থেকে আটটার হাওড়া কাটোয়া লোকাল ধরেছিলাম, তো এসে পৌঁছে গেলাম পূর্বস্থলীতে ঠিক সকাল সাড়ে দশটায়। তো চলুন এবার স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাবো এবং এখান থেকে চুপিচর কীভাবে যায় সেটা আপনাদেরকে দেখাবো। পেয়েছি তিন নম্বর প্ল্যাটফর্মে, এখন ওভারব্রিজ দিয়ে আমাদেরকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে, ওদিকে বেরিয়ে যাওয়ার রাস্তা আছে। নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এই টিকিট কাউন্টার পাশ দিয়ে বেরিয়ে চলে এলাম স্টেশনের বাইরে। বেরিয়ে সামনে প্রচুর টোটো আছে, টোটো স্ট্যান্ড। চুপিচর যাবে?
হ্যাঁ, কুড়ি টাকা করে।
কত ভাড়া আর কতক্ষণ লাগবে?
পনেরো মিনিট।
পনেরো মিনিট। ওখান থেকে ফেরার সময় টোটো পাবো তো?
হ্যাঁ।
আচ্ছা, পাশেই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দোকান আছে, এখানে আপনারা টিফিন করে নিতে পারেন। তো চলুন একটু ঠান্ডার দিন, সকাল সকাল একটু চা খেয়ে নেবো। চাটা খেয়ে তারপর টোটোতে উঠবো। দারুণ চা।
দেখুন কত সুন্দর সাজানো গোছানো জায়গা, অসাধারণ জায়গা। বন্ধুরা, আমি এখন এসে পৌঁছে গেছি পূর্বস্থলী যে চুপিচরের কাষ্ঠশালী পাখিরালয়, সে পাখিরালয়ে। দেখতে পাচ্ছেন চারিদিকটা কতটা সুন্দর, চারিদিকে সবুজে সবুজ আর বিভিন্ন রকম রং বেরঙের ফুলের সমাহার। আর এই যে পিছনে কটেজগুলি দেখতে পাচ্ছেন, এই কটেজগুলিতে কিন্তু নাইট স্টেও করা যায়। চেষ্টা করবো একটা রুম দেখানোর এবং কি প্রাইস রেট আছে সেটাও জানানোর। তার আগে এই সুন্দর দৃশ্য, প্রাকৃতিক সবুজ দৃশ্য রইল আপনাদের জন্য। এদিকে আছে টয়লেটের ব্যবস্থা, দেখতে পাচ্ছেন এদিকে টয়লেট আছে। তোমাদের বাড়ি কোথায়? কথাই বলে না।
কথা বলবো না।
কেন বলবে না?
অন্য দেশের লোক।
অন্য দেশের লোক? কোন দেশে? আমেরিকা? তো আমেরিকা তো বাংলা কথা বলে না। এখানে এলে যে আপনাদের থাকতেই হবে তা কিন্তু নয়, আপনারা কিন্তু এসে একবেলা ঘুরেও যেতে পারেন। খুবই সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। তো চলুন এবার আপনাদের একটা রুম দেখাই এবং রুমের কি প্রাইস রেট আছে সেটা আপনাদের জানাই। হচ্ছে রুমের সামনে দেখতে পাচ্ছেন, চলুন রুমের ভিতরে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে রুম, বেশ বড় রুম, বেড আছে কিন্তু বেশ বড়। আর রুমের মধ্যে এসিও আছে, ঠিক আছে। আপনারা যদি এসি নিতে চান এসি, যদি নন এসি নিতে চান তো নন এসি, ঠিক আছে। এদিকে পাখাও আছে, ডাবল ফ্যান আছে, এদিকে একটা সোফা আছে, টেবিল আছে, টি টেবিল, ঠিক আছে। এদিকে একটা আলমারি আছে দেখতে পাচ্ছেন, সঙ্গে টি কফি মেশিন আছে, এদিকে একটা স্মার্ট টিভি, আর এদিকে জলের পট দেখতে পাচ্ছেন। চলুন বাথরুমটা একটু দেখাই।
তো এই হচ্ছে বাথরুম, দেখতে পাচ্ছেন বেশ বড় বাথরুম আর খুবই পরিষ্কার কিন্তু। ওয়েস্টার্ন বাথরুম, কুমোট আছে দেখতে পাচ্ছেন, এদিকে একটা বেসিং আছে, একটা আয়না আছে, আর এখানে হচ্ছে গিজারও আছে কিন্তু, দেখতে পাচ্ছেন গরম জল ঠান্ডা জলের জন্য কিন্তু গিজার আছে, বেশ ভালো কিন্তু। এই রুমটার ভাড়া কি আছে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মানে পার হেড না শুধু রুমের ভাড়া ষোলোশো টাকা?
পা রুমের ভাড়া ষোলোশো টাকা।
আচ্ছা, এই রুমে কতজন অ্যালাউ করবেন?
এখানে তিনজন অ্যালাউ আছে।
তিনজন থাকতে পারবে, ষোলোশো টাকা ভাড়া। সঙ্গে কি থাকা খাওয়া খাওয়ার কিছু ব্যাপার আছে?
না, খাওয়ার ব্যাপারটা আছে, খাওয়ার ব্যাপারটা আলাদা।
আলাদা, খাওয়াটা আলাদা।
খাওয়াটা পার হেড ছশো টাকা করে পড়ে।
ছশো টাকা। সেখানে আপনারা ছশো টাকা কী কী খাবার দেবেন?
সকালে আপনি সকালবেলা ব্রেকফাস্ট এসে লাঞ্চ পাবে।
ব্রেকফাস্ট, লাঞ্চ।
না, ব্রেকফাস্টটা পরের দিন, মানে আজ আজকে এলে লাঞ্চ পাবে।
আচ্ছা, আজকে এলে আপনি লাঞ্চ থেকে শুরু হবে।
লাঞ্চ থেকে শুরু হবে। সন্ধেবেলা আপনার স্ন্যাক্স থাকবে।
স্ন্যাক্সে কী রকম জিনিস দেন?
স্ন্যাক্সে আপনার সিঙ্গারা পেঁয়াজু থাকে, কোনো পকোড়াও থাকে, চিকেন পকোড়াও থাকে।
আচ্ছা আচ্ছা, সঙ্গে চা।
রাতে সঙ্গে চা। রাতে আপনার লুচি, রুটি, রুটি চিকেন আর ভেজ তরকারি থাকে।
আচ্ছা, যদি কেউ ভাত খেতে চায় ভাত।
ভাত খেতে চাইলে ভাত।
আচ্ছা, ব্রেকফাস্ট।
আবার পরের দিন সকালে ব্রেকফাস্ট, সঙ্গে চা থাকে।
আচ্ছা
ব্রেকফাস্টে লুচি, সাদা আলুর তরকারি থাকে, মিষ্টি থাকে, চা মিষ্টি থাকে, রাতেও মিষ্টি থাকে।
আচ্ছা, লুচি লুচি সবজি চা। আচ্ছা আচ্ছা, আর দুপুরে লাঞ্চ আপনারা কী কী দেন?
লাঞ্চে আপনার হয়তো কোনো দিন যেরকম আইটেমই থাকে, হয়তো মাছ মাছ থাকে, আপনার একটা সবজি তরকারি থাকে, ভাজা থাকে, ডাল ভাজা ভুজি, মাছ, চাটনি, পাঁপড়, এটা থাকে।
একটা সবজি থাকে, ডাল থাকে, ভাজা থাকে, মাছ, চাটনি। আচ্ছা আচ্ছা, এই চার টাইম খাওয়াটা আলাদা, যেটার জন্য পড়বে ছশো টাকা।
হ্যাঁ, ছশো টাকা, ষোলোশো টাকা অ্যালাউ।
আর রুমের ভাড়া হচ্ছে ষোলোশো টাকা, যেখানে আপনারা তিনজন অ্যালাউ করবেন। ধন্যবাদ। কটেজের রুমগুলো আপনাদের দেখালাম, খুবই সুন্দর ব্যবস্থাপনা, থাকা খাওয়ার একটা সুবন্দোবস্ত এখানে আছে। তো আপনারা চাইলে কিন্তু একদিন এখানে থাকতে পারেন এবং একটা সুন্দর টাইম কাটাতে পারেন। আপনারা যদি বুকিং করতে চান, বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনের মধ্যেও দেওয়া রইলো এবং ডিসক্রিপশনেও দেওয়া রইলো। আপনারা চাইলে সেই নাম্বারে ফোন করে বুকিং করতে পারেন। ওই পাখিরালয়ের বাইরে এরকম ছোট ছোট দোকান আছে, গুমটি আছে, আপনারা কিন্তু চা, স্ন্যাক্স, বিভিন্ন রকম খাবার খেয়ে নিতে পারেন। সুন্দর নিরিবিলি আম গাছের বাগান, আর এখানে চলছে পিকনিক। শীতকালের দিন এরকম জায়গায় পিকনিক করতে একটা মজাই আলাদা। দেখতে পাচ্ছেন সামনে এই যে পিকনিক চলছে, এখানে রান্না বান্না করে করে দেন তাই তো?
করে দিয়ে বাবু ফোন, আরো লোক আসে, বাবু ফোন করলে আসি।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার কি এখানেই বাড়ি?
না না, আমার বাড়ি নবদ্বীপে।
আচ্ছা, এখানে এসে আপনারা কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ করি, আমরা ট্রেনে চলে আসি, ও ফোন করে দেয়, মাসি আসো।
আচ্ছা, আপনারা যদি ভাবেন যে এই চুপিচরে পিকনিক করবেন, তার জন্য কিন্তু ব্যবস্থা আছে। এখানে সব কিছু ব্যবস্থা করে দেওয়া হয়, শুধু হাত পাটা নিয়ে আসবেন আর পকেটে টাকাটা নিয়ে আসবেন, তাহলেই কিন্তু সব ব্যবস্থা এখানেই হয়ে যাবে। আচ্ছা, এখানে এই যে পিকনিক চলছে, এটার ব্যবস্থা কি আপনারাই করে দেন, না যারা পিকনিক করতে আসে তাদেরকেই সব কিছু নিয়ে আসতে হবে?
না না, এই পিকনিকের ব্যবস্থা সব আমি নিজেই করি, ঠিক আছে।
আচ্ছা
এবার কেউ আমরা ফুল কন্ট্যাক্ট, মানে মেনুটা আপনি বলবেন, সেই ফুল কন্ট্যাক্টের কাজ আমি করাই।
আচ্ছা
এবং পিকনিকের ডেকোরেশন কেউ যদি কিছু বলে যে ডেকোরেশন নেবো, সেই ডেকোরেশনও আমি ব্যবস্থা করে দিই। মানে আমার আমার নিজের আছে, এই যে সমস্ত কিছু আমার নিজের আছে, চেয়ার টেবিল সমস্ত একদম ডেকোরেশন সাজানো আছে, কিচ্ছু নিয়ে আসতে হবে না, সব সব কিছু আমার।
আচ্ছা, মানে কিচ্ছু নিয়ে আসতে হবে না, মানে বাসনপত্র থেকে সব কিছু আপনারা বাজার
হ্যাঁ, এবং কেউ হয়তো বললো যে আমি ফুল কন্ট্যাক্ট মেনুটা বললো, আমি সকাল থেকে লুচি সমস্ত কিছু আমার মানে শুধু খেয়ে দিয়ে,
বাজারও আপনারা করে দেন সমস্ত কিছু, শুধু এসে খেতে।
এখানে পৌঁছানোই কথা।
হ্যাঁ এসে খেয়ে দিয়ে চলে যাবে।
আচ্ছা, আর এর জন্য কীরকম চার্জেস একটা যদি আইডি, তার উপর ডিপেন্ড করে।
এবার কি মেনু দাদা তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, চিকেন হলে চিকেনের একরকম হবে, মাটন হলে একরকম।
একরকম হয়, মাছ হলে একরকম হয়, মাটন হলে একরকম হয়। এবার যা কিছু।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হায়দার বিশ্বাস।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলবেন।
Seven five eight five zero two eight nine eight
আচ্ছা, আপনাকে ফোন করে কন্ট্যাক্ট করলে আপনি সব কিছু ডিটেলস বলে দেবেন।
contact করলেই হবে অবশ্যই।
চুপিচরের সব এরিয়া তো ঘুরে দেখলাম, এবার দেখব এখানকার সব থেকে আকর্ষণীয় জিনিস, যেটা হচ্ছে এখানকার নৌকা বিহার। এখানে আছে একটি লেক, সে লেকে নৌকো করে ঘুরে বেড়াবো এবং দেখব বিভিন্ন রকম নাম না জানা অজানা পরিযায়ী পাখি। চলুন আমিও দেখব এবং আপনাদেরও দেখাবো। এসে গেছি নৌকোতে, দেখতে পাচ্ছেন। আর এই যে দাদা, দাদা আপনার নামটা বলবেন?
আমার নাম ডালিম শেখ।
ডান শেখ। আচ্ছা, এখানে কি কি দেখার আছে এই নৌকোতে করে?
এখানে পাখির দেখার আছে, বিভিন্ন রকমের পাখি।
বিভিন্ন রকম পাখি। আচ্ছা, আর এখানে বলছে গরিবের অ্যামাজন, ওটা কি?
ওটা গরিবের অ্যামাজনটা জঙ্গল আছে, সরু গলি দিয়ে নৌকা যাবে, দেখতে খুব সৌন্দর্য জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতক্ষণ লাগবে এই ঘুরতে?
এখান থেকে চার ঘন্টা লাগবে যাওয়া আসা।
আচ্ছা, কত ভাড়া নিচ্ছ নৌকোতে?
আটশো টাকা, আটশো টাকা,
হ্যাঁ, আটশো টাকা। আচ্ছা, মানে কজন? আটশো টাকা, এক থেকে চারজন আটশো টাকা।
এক থেকে চারজন।
ঠিক আছে। আমি তো এসে গেলাম, আপনারাও একবেলা এসে ঘুরে যান অজানা অচেনা পাখির দেশ এই চুপিচরে। বললাম নৌকোতে, শুরু করলাম নৌকো বিহারি। কাষ্ঠশালী যে ঘাটটি আছে সেখান থেকে আমরা নৌকোতে উঠে পড়লাম এবং চারিদিকটা আবার ঘুরে দেখবো, এবং যদি দেখা মেলে বিভিন্ন রকম পরিযায়ী পাখি অজানা অচেনা, তো আপনাদেরও দেখাবো এবং আমিও দেখবো। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এগুলো হচ্ছে সাইবেরিয়ান পোচার। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে, ঠোঁটগুলো লাল লাল, দারুণ লাগছে কিন্তু। ওয়াও, খুব সুন্দর দৃশ্য। Wow wow wow. যেগুলো উড়ে গেল এগুলো হচ্ছে লেজার হুইসেল। দেখুন এই যে এই যে এই যে এই যে এই যে, ওয়াও, কত রকমের পাখি। এই তো সবে শুরু। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাইবেরিয়ান পোচার, ঠিক আছে। শীত শুরু হলেই কিন্তু এরা এখানে চলে আসে, আবার শীত ফুরিয়ে গেলেই আবার চলে যায় নিজের দেশে। দেখুন দেখুন দেখুন, ওয়াও ওয়াও ওয়াও, দারুণ লাগছে দেখুন, কি সুন্দর।
এখানে ঘুরতে এলে কিন্তু কথা কম বলতে হবে, বেশি কথা বললে কিন্তু পাখি সব উড়ে চলে যাবে, কিচ্ছু দেখা যাবে না। তো চেষ্টা করা হচ্ছে কথা কম বলে যতটা কাছে গিয়ে দেখানোর, ঠিক আছে, কতটাই বা কাছে যাওয়া যায়, তাদেরও তো ভয় আছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে সাইবেরিয়ান কমন কোট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে দেখে, কিন্তু কাছে যাওয়া যাবে না, কাছে গেলেই উড়ে চলে যাবে। যতটা পারা যাচ্ছে কাছে যাওয়ার। সাদা ঠোঁট দেখতে পাচ্ছেন, সাইবেরিয়ান কমন কোট, এই যে এই যে এই যে এই যে, ওয়া সাবাস। আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে পাখিগুলো এই পূর্বস্থলী চুপিচরই কেন আসে, অন্য জায়গাতে তো যায় না। কারণ হচ্ছে এখানকার জলে এক ধরনের শ্যাওলা পাওয়া যায়, যেটা হচ্ছে সেই পাখিগুলোর খাবার, আর সেই শ্যাওলা খেতেই চলে আসে এই পূর্বস্থলী চুপিচরে। সামনে দেখুন কতগুলো সাইবেরিয়ান কমন কোট ঘুরে বেড়াচ্ছে, দেখুন, ওয়াও, এক ঝাঁক। এই যে বাচ্চা, এই ডুবে গেল, ওয়াও, দারুণ লাগছে। ও নাইস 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 নাইস, দেখুন দেখুন যাচ্ছে, দেখুন, দারুণ। ও নাইস, তো কত সুন্দর দৃশ্য বলুন তো, এটাই তো হচ্ছে প্রকৃতির দান, দারুণ লাগছে কিন্তু। আর ওয়েদারটা দেখুন, ওয়েদারটাও সেই কিন্তু সুন্দর ঝকঝকে রোদ, দারুণ দারুণ। দেখুন এখানে আরও এক ঝাঁক সাইবেরিয়ান পোচার্ড, এখানে সাইবেরিয়ান পোচার্ডই বেশি দেখতে পাচ্ছেন। এই যে লাল লাল ঠোঁট, ও ও দারুণ।
তা তুমি এখানে লাগো, আমি ওখানে বেরিয়ে যাই।
এই যে এটাকে দেখতে পাচ্ছেন একটু আবঝা, এটা হচ্ছে বন জাকানা। বিদেশি পাখি তো অনেক দেখলাম, কিন্তু আমাদের দেশীয় পাখিকে ভুলে গেলে হবে? এই যে দেখতে পাচ্ছেন বক, এই যে বেশ বড় কিন্তু বকটা।
আমি একটু দাঁড়িয়ে থাকি, অসুবিধা নেই তো?
আর এই যে সামনে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট, এগুলো হচ্ছে লাল ঠেঙি, ঠিক আছে? এদের ঠ্যাংগুলো মানে পাগুলো লাল বলে এদের নাম দেওয়া হয়েছে লাল ঠেঙি। আর এই যে বক মহারাজ দেখতে পাচ্ছেন মাছ ধরার অপেক্ষায় বসে আছে। ও উড়ে গেল। এটা কি পাখি দেখলেন বলুন তো? এটা হচ্ছে বিজয় মালিয়ার পাখি, কিংফিশার।
যেটা গেছি এটা হচ্ছে
ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়লো মায়াপুর ইস্কনের মন্দির, ওই দূরে। হালকা আবঝা বোঝা যাচ্ছে, কারণ কুয়াশা আছে সেই জন্য ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, তবে খালি চোখে দেখা যাচ্ছে। ওয়েদারটা ক্লিয়ার থাকলে, যদি কুয়াশা না থাকে, খুব সুন্দরভাবে দেখা যাবে।
কোনখানটা?
তো আমরা এখন যে জায়গাটিতে প্রবেশ করছি সেটাকে এখানকার লোকাল মানুষেরা বলেন নাকি গরিবের অ্যামাজন। তো ভবিষ্যতে কোনোদিন আসল অ্যামাজনের দর্শন পাবো কি না জানি না, তো চলুন তাই জন্য গরিবের অ্যামাজনটা একটু ঘুরে আসি। তো কাষ্ঠশালী ঘাট থেকে এই অ্যামাজন আসতে কিন্তু অনেকটাই সময় লাগবে, অনেকের হয়তো ধৈর্য থাকবে না, কিন্তু তবুও আমি বলবো একটু ধৈর্য ধরে থাকবেন, খুব সুন্দর একটা অভিজ্ঞতা হবে কিন্তু আপনাদের। দারুণ একটা জায়গা, দেখুন, ও দারুণ কিন্তু, দারুণ, বেশ ভালো লাগছে, বেশ নিরিবিলি সুন্দর জায়গা। এই যে পাশে কত সুন্দর বড় বড় ঘাস, মনে হচ্ছে একটা জঙ্গলের মধ্যে ঢুকছি, অ্যামাজনের মতো ফিল কিনা বলতে পারছি না, তবে এখানকার লোকাল মানুষ মানুষেরা বলছে নাকি এটাকে গরিবের অ্যামাজন, তো বেশ ভালো কিন্তু। তো গরিবের অ্যামাজন পার হয়ে চলে এলাম। এবার এই যে সামনে নদীটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভাগীরথী নদী। এই ক্যানেলটা গরিবের অ্যামাজন হয়ে চলে এসছে ভাগীরথী নদীতে এবং মিশে গেছে। আবার ফিরে চললাম, দেখুন দারুণ কিন্তু, বাহ সুন্দর সুন্দর, বাহ খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগছে কিন্তু জায়গাটা, নিরিবিলি সুন্দর জায়গা।
আরে উলু গাছগুলো সব চোখে রাখছে রে।
এই যে উলু বনে সব মুক্ত চলে এসছে।
আয়, আমি সামনে দাঁড়া।
Purbasthali Chupi Char ঘুরে, গরিবের অ্যামাজন ঘুরে এবার আমরা যে জায়গাটা নেমে গেলাম এটা হচ্ছে মণ্ডলপাড়ার ঘাট। এখানে নেমে গেলাম কারণ হচ্ছে ফিরে আর পূর্বস্থলী গেলাম না, ফালতু সময়টা নষ্ট হবে। আর এখানে নামার আরও একটি কারণ হচ্ছে এখান থেকে নবদ্বীপ খুবই কাছে, মাত্র টোটোতে ভাড়া নেয় কুড়ি টাকা। তো আপনারা চাইলে এখানে নেমে নবদ্বীপ মায়াপুর ঘুরে দেখতে পারেন।
ঘড়িতে তখন বিকেল চারটের কাঁটা ছুঁই ছুঁই। একটা টোটো ধরে পৌঁছে গেলাম নবদ্বীপ ধামে সংলগ্ন একটি স্টেশন বিষ্ণুপ্রিয়া হল্টে। সেখান থেকে ট্রেন ধরে রওনা দিলাম বাড়ির পথে। কলকাতা থেকে খুবই কাছে ন্যূনতম খরচে একদিনের ভ্রমণের সুন্দর একটি অফবিট ডেস্টিনেশন হলো পূর্বস্থলীর এই চুপিচর। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে।